হান বারবার বলছিল সে সাইন করেনি। যদি সে সাইন নাই করে থাকে তাহলে সে কিভাবে যাবে? হয়তো সে সাইন করেছে, তার মনে নেই। আমরা তো খুব ভালো করেই জানি সে সাইন করেছে। তখনই এখানে ইয়ন চলে আসে। ইয়নকে দেখে তার মনে পড়ে যায় এ তো লুভেনকে একবার প্রপোজ করেছিল। আমরা দেখতে পাই সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আসলে ইয়ন লুভেনকে প্রপোজ করেছিল। তখনই এখানে হান চলে আসে আর ইয়নকে খুব বাজেভাবে মারে আর তাকে এখান থেকে চলে যেতে বলে। এখানে লুভেন কিছুটা রাগ হয়, কিন্তু সে আর কিছু বলতে পারে না, যেহেতু তার আঙ্কেল ছিল। এদিকে আমরা এখন তাকে দেখতে পাই যে কিনা তাকে প্রশ্ন করে যে লুভেন কোথায়। তখন সে বলে, লুভেন কোথায় আপনি না ভালো জানবেন, কারণ আপনি তার আঙ্কেল, আমার তো তার সম্পর্কে কোনো ধারণাই নেই, তাহলে আমি কিভাবে বলতে পারবো? আপনি যখন তাকে সবার সামনে অপমান করছিলেন তখন আপনার এটা ফিল হয়নি তাকে অপমান করাটা আপনার ঠিক হয়নি? আপনি যদি লুভেনকে এইভাবে অপমান না করতেন তাহলে সে অবশ্যই বাসা থেকে বের হয়ে যেত না। অশান্তি পাওয়ার কারণেই সে বেরিয়ে গিয়েছে, তাই এখন তাকে খোঁজার চেষ্টা করবেন না, তাকে তার মতো বাঁচতে দিন। তারপর সে লুভেনের কাছে চলে যায় আর তাকে গিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা লুভেন, তোমার আঙ্কেল তোমাকে খুঁজছে কেন? সে যেহেতু জানে তুমি এখানে এসেছো, তাহলে তার তো তোমাকে খোঁজার কোনো কারণ নেই। লুভেন বলে, আচ্ছা আমি যখন পেপারগুলো দিয়েছিলাম তখন না উনি না দেখে সাইন করে ফেলেছিলেন, কিন্তু উনি যখন সবার ডাটা চেক করলেন তখন কি আমার ডাটাটা ওনার চোখে পড়েনি, নাকি উনি ইচ্ছে করেই এইসব করেছেন? তাহলে এখন কেন নাটক করছেন? এটা কখনোই হতে পারে না উনি না দেখে সাইন করেছেন। অন্যদিকে আমরা হানকে দেখতে পাই যে কিনা তার বাসায় ছিল। আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে যায় তার বাবার বলা কথাগুলো। তার বাবা বলেছিল, দেখো আমাদের কোম্পানির টেকনোলজির কারণে দুইজন লোক মারা গিয়েছে আর একটি মেয়ে অনাথ হয়েছে, মেয়েটি তার বাসায় আছে, তাকে গিয়ে নিয়ে আসো। তারপরেই সে লুভেনকে তার বাসায় নিয়ে এসেছিল। এখন পর্যন্ত সে লুভেনকে বড় করেছে আর আজ হুট করে লুভেন হারিয়ে গেল। হান মনে মনে বলে, বাবা আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারলাম না, আমি পারলাম না লুভেনকে দেখে রাখতে। তবে বাবা আমি তোমাকে কথা দিচ্ছি, লুভেনকে আমি যে কোনো বিনিময়ে ফিরিয়ে নিয়ে আসবো। তাদের প্রজেক্টের সব ট্রেনিং শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত লুভেনকে আর ইউনকেই সিলেক্ট করা হয়। এখানে আমরা দেখতে পাই প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে যায়। হান সবার উদ্দেশ্য করে বলে, এই প্রজেক্টটির জন্য আমি আমার প্রিয় মানুষকে নারাজ করেছি, তার সাথে আমি অনেক অন্যায় করেছি। আজ আমি বুঝতে পারছি ওই কথাগুলো বলা একদমই উচিত হয়নি। এখানে লুভেন মনে করে কথাগুলো সে সুকে বলছিল, এতে সুও অনেক বেশি খুশি হয়ে যায়। সেও মনে করছিল কথাগুলো তাকে উদ্দেশ্য করে বলা হয়। তাদেরকে স্টেজে ডাকা হলে লুভেন নামটি শোনার পর সে অবাক হয়ে যায়। লুভেনের ফেস দেখার সাথে সাথেই সে বলেন, লুভেন তুমি যেতে পারবে না, তোমার স্বপ্ন তো আমি পূরণ করছি, তাহলে তোমাকে কেন যেতে হবে? প্লিজ তুমি যাবে না, আমার কথা তুমি শোনার চেষ্টা করো, এই প্রোগ্রামটিকে ডিলে করা হোক, এটা পরের প্রোগ্রামে দেওয়া হবে, প্লিজ তুমি এখানে যেতে পারো না। তখন সে বলে, এতগুলো লোকেদের মধ্যে আমাকে সিলেক্ট করা হয়েছে, আমি যাব, আমি এটা মিস করতে পারি না। তারপর সে ইউজিনের সাথে হাঁটতে হাঁটতে চলে যায়। তার যাওয়া দেখে হানের অবস্থা খারাপ হয়ে যায়। সে কোনো কথা বলার মতোই তাকে না বেহুশ হয়ে যায়। পরদিন আমরা তাকে হসপিটালে দেখতে পাই।
অ্যাসিস্ট্যান্ট এসে বলে সু সেক্রেটারিকে টাকা দিয়ে নাম চেঞ্জ করিয়েছে। তখনই এখানে আমরা সুকে আসতে দেখি, সে খাবার নিয়ে এসেছিল। তখন সে অ্যাসিস্ট্যান্টকে এখান থেকে বাইরে যেতে বলে। সু তখন তাকে বলে, নাও খাবারগুলো খেয়ে নাও। তখন সে বলে, কেন খাবার খাবো, আমি তোমার সাথে এঙ্গেজমেন্ট ভাঙতে চাই। তখন সে বলে, কেন এটা করতে যাবে কেন, আমাদের সম্পর্ক তো একদমই ঠিকঠাক ছিল, আর এখন তো আমাদের মধ্যে লুভেনও নেই। তখন সে বলে, তুমি এতটা নিচে নামতে পারো আমি কি কোনোদিনও ভাবতে পারিনি। তখন সে বলে, নিচে নামবো না তো কী করবো বলো, এটা তোমার জন্য হয়েছে, তুমি তাকে ভালোবাসো এটা তুমি বুঝতেই পারোনি, তাহলে তোমার সাথে এমনটাই হওয়ার কথা ছিল, তুমি যা ডিজার্ভ করো তাই তোমার সাথে হয়েছে, তাই এই বিষয়গুলো নিয়ে আমার সাথে কথা বলার একদমই চেষ্টা করবে না। সে রেগে গিয়ে উল্টা আরও তাকে কথা শুনিয়ে এখান থেকে চলে যায়। আর হান এখানেও চিন্তিত হয়ে পড়ে, তার মনে পড়তে থাকে লুভেনের সাথে কাটানোর সময়গুলো। আসলে কি বাস্তবে এইভাবে মনে পড়ে ছেলেদের মেয়েদেরকে ছাড়ার পর? আমার তো মনে হয় না রে ভাই এইসব মনে পড়ে বা তারা মনে করে কান্না করে। এদিকে আমরা হানকে দেখতে পাই, সে তো আসলেই তার জন্য অনেক কষ্ট পাচ্ছিল, তার খেলনাগুলো বারবার দেখছিল, তার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত কেন জানি না তার মনে পড়ছিল, তার বানানো প্রত্যেকটি ভিডিও সে দেখতে থাকে। লুভেন তাকে নিয়ে কত স্বপ্ন দেখতো, কত ভিডিও বানাতো, কত নাই কল্পনা করতো। এই সব কিছু চিন্তা করে সে ড্রিঙ্ক করতে শুরু করে। তখনই তার ম্যানেজার এসে বলে, স্যার এইভাবে ড্রিঙ্ক করলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি এমনিতেই ড্রিঙ্ক করতে পারেন না, প্লিজ এইসব বাদ দিন। এই প্রজেক্টটি নিয়ে মিটিং হয়, সবাই বলে আপনাকে বিশ্বাস করে আমরা টাকা দিয়েছি, এখন মনে হচ্ছে আপনাকে বিশ্বাস করাটাই আমাদের ভুল হয়েছে। এই প্রজেক্টটি যদি ফেল হয় তাহলে আপনার প্রত্যেকটি প্রজেক্ট ফেল হয়ে যাবে, আপনি কি শুরু করেছেন এইসব? তখন সে বলে, আপনাদের যদি ভালো না লাগে এখান থেকে চলে যেতে পারেন। মিটিংয়ে কেউই আর টিকে থাকতে পারে না তার কথা শুনে, এখান থেকে সবাই রাগ করে চলে যায়। তখন ম্যানেজার তাকে বলে, কি করছেন স্যার, এইভাবে যদি কাজ চলতে থাকে তাহলে তো কোনো কিছুই হবে না। তখন সে বলে, কোনো কিছু হবে কি না হবে এইসব দেখার বিষয় আমার না, চলো আমার সাথে ওই জায়গায় যেখানে সব কিছু কন্ট্রোল করা হচ্ছে। তারপর সে ওই কন্ট্রোল রুমে চলে যায়। কন্ট্রোল রুমে যাওয়ার পর সে সব কিছু সবাইকে বুঝিয়ে বুঝিয়ে বলছিল কিভাবে কি করতে হবে, কিভাবে স্পেসশিপকে ভালো রাখতে হবে। সে একটানা কাজ করেই যাচ্ছিল, চিন্তাই করছিল না যে কি হবে না হবে, কোনো বিষয় নিয়েই তার মাথা ব্যথা ছিল না। তখন সে হুট করে লক্ষ্য করে যে লুভেনের কল এসেছে। লুভেন স্পেসশিপ থেকে সব কিছু খুলে বল। লুভেন কিছুক্ষণ কথা বলার পর ইউজিনকে কলটি দিয়ে দেয়। তারপর ইউজিনের সাথে সে যখন কথা বলছিল তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা স্যার আপনি কি লুভেনের সাথে কথা বলতে চান? তখন সে বলে, হ্যাঁ আমি লুভেনকে কিছু কথা বলতে চাই, তুমি স্পিকার অন করে রাখো। এখানে আমরা দেখতে পাই সে লুভেনকে বলে, দেখো লুভেন, আমি জানতাম না তুমি ওই শিপে যাবে বা এরকম একটি ঘটনা ঘটে যাবে, তোমার নাম যে ছিল এটাও আমি দেখতে পাইনি, দেখতে পাইনি বলতে এটা সরিয়ে দেওয়া হয়েছিল তাই আমি বলতে পারিনি, প্লিজ তুমি আমার উপর রাগ করো না। তখন আমরা দেখতে পাই সিগন্যাল ডিসকানেক্ট হয়ে যায়, যার কারণে সে খুবই চিন্তিত হয়ে পড়ে।
তখনই সে জানতে পারে স্পেসশিপের সিগন্যাল এরর দেখাচ্ছে, তার মানে স্পেসশিপে কোনো প্রবলেম হয়েছে। যেহেতু ইঞ্জিনের প্রবলেম হয়েছে, তার মানে লুভেন আর বেঁচে নেই। সে এই কথা শোনার পর তার অবস্থা খারাপ হয়ে যায়। কিছু একটার সাথে হাত লেগে তার হাত পর্যন্ত কেটে যায়। তার হোশই থাকে না তার যে হাত কেটেছে। এমন একটি অবস্থা তৈরি হয়ে যায়। পরের সিনে আমরা তাকে মিটিং রুমে দেখতে পাই। সবাই বলছিল আমরা আমাদের টাকা ফেরত চাই, আমরা ভাবিনি এই প্রজেক্ট ফেল হয়ে যাবে, তাই আমাদের টাকা ফেরত দিয়ে দেওয়া হোক, আমরা এইসব প্রজেক্টে আর টাকা লাগাতে চাই না। এই কথা বলে সবাই এখান থেকে চলে যায়। তখন হান বলে, এক কাজ করো, আমার যত ভিলা আছে, আমার যত সম্পত্তি আছে, যা কিছু আছে আমার সব বিক্রি করে দাও। তখন ম্যানেজার বলে, স্যার আপনি এইসব করতে পারেন না। তখন সে বলে, তুমি চিন্তা করো না, তোমার পেনশনের টাকা আমি অলরেডি রেখে দিব, যাতে তুমি তোমার মেহনতের টাকা পেয়ে যাও। ম্যানেজার বলে, স্যার আপনি কি এখনও লুভেনকে খুঁজবেন? সে বলে, পুরো দুনিয়া যদি লুভেনকে ভুলে যায় আমি তাকে ভুলতে পারবো না। আমার মনে হয় সে জীবিত আছে, সে কখনো মরতেই পারে না। পরের সিনে আমরা দেখতে পাই সে তার বাসার প্রত্যেকটি জিনিসপত্র বিক্রি করে দেয়। হানের যা কিছু ছিল সে সব কিছু বিক্রি করে দিয়ে ওই জায়গায় চলে যায়, কারণ সে যে কোনো বিনিময়ে তাকে খুঁজে পেতে চায়। সবাইকে গিয়ে সে সব টাকা বুঝিয়ে দিয়ে বলে, আমি এই প্রজেক্ট বন্ধ করতে চাই না, প্লিজ শুরু করে দাও কাজ। তখন এখানে প্রফেসর তার দুটো কার্ড বের করে দিয়ে বলে, আমিও ইনভেস্ট করতে চাই। তখন আমরা ম্যানেজারকে দেখতে পাই সেও তার কার্ড দিয়ে বলে, আমিও ইনভেস্ট করতে চাই। তখন প্রফেসর বলে যে আসলে কাহিনী হচ্ছে, আমি যদি জানতাম সে তোমার সাইন এমনিতেই নিয়ে এসেছে, তাহলে আমি তাকে কখনোই এই প্রজেক্টে পার্টিসিপেট করতে দিতাম না, কারণ আমি জানতাম না কিছুই। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই হানকে। হান একদম বুড়ো হয়ে গিয়েছে, কাজ সে কখনোই থামাচ্ছিল না, তার অবস্থা খুবই খারাপ ছিল। প্রফেসর তার কাছে এসে বলে, আর কত কাজ করবে, এখন তো বন্ধ করে দাও, সবাই হার মেনে নিয়েছে, তুমি কখন হার মানবে? তখন সে বলে, আমি লাস্ট মুহূর্ত পর্যন্ত কাজ করতে চাই, আমি হার মানব না। সে তখন প্রফেসরের সাথে বসে ড্রিঙ্ক করে। যেহেতু সে অসুস্থ ছিল তার জন্য ড্রিঙ্ক করাটা কিছুটা ক্ষতিকরই ছিল। তারপর আমরা তাকে দেখতে পাই সে শুধু লুভেনের কথাই চিন্তা করে। প্রফেসরও তার হার মেনে নেয়, সে এখান থেকে চলে যায়। কিন্তু হান তার হার কখনোই মানে না। সে বলে, আমি মরার আগ পর্যন্ত তোমার অপেক্ষায় থাকবো, আমি খুব ভালো করেই জানি তুমি বেঁচে আছো আর ফিরে আসবে। তখনই আমরা ওই রুমের লাইট জ্বলতে দেখি। লাইট জ্বলা দেখে সে তো অবাক হয়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। তখনই নিউজ মিডিয়া পুরো অ্যানাউন্স করে দেয়। নিউজে বলে, আজ থেকে 20 বছর আগে যে স্পেসশিপ হারিয়ে গিয়েছিল, যার খোঁজ পাওয়া যায়নি, এটা এখন আবারও পৃথিবীতে ফিরে এসেছে। আর এখানে আমরা দেখতে পাই সবাই একদম সহি সালামত আছে। এখানে লুভেন আর ইউজিন দুইজনই বাহিরে বের হয়ে আসে। তখন সবাই তাদেরকে প্রশ্ন করে, 20 বছর হয়ে গেল আপনাদের, তাহলে আপনারা 20 বছর কিভাবে ওই জায়গায় কাটিয়েছেন? 20 বছর শুনে লুভেনের মুখ তো একদম ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝতেও পারেনি কিভাবে 20 বছর কাটিয়েছে সে। এদিকে আমরা ইউজিনকে দেখতে পাই যে কিনা লুভেনের হয়ে বলে, প্লিজ আমাদের প্রশ্ন করা বন্ধ করুন, আমরা যখন ভালো ফিল করব তখন আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব।
এদিকে আমরা হানকে দেখতে পাই, তার ম্যানেজার তার কাছে আসে আর তাকে বলে, স্যার আপনার যত কষ্ট সব কিছু রং এনেছে, আপনি যেমনটা চেয়েছিলেন তেমনটা হয়েছে, পুরো দুনিয়া মেনে নিয়েছিল লুভেন আর বেঁচে নেই, কিন্তু আপনি কখনোই এটা মানতে রাজি ছিলেন না যে লুভেন জীবিত নেই। এই আপনার কষ্টের কারণেই লুভেন আজ ফিরে এসেছে। আপনাকে আমি বলি লুভেনের সাথে গিয়ে দেখা করুন। তখন সে বলে, না, আমি লুভেনের সাথে দেখা করতে চাই না, কারণ সে এখনও ইয়াং রয়েছে, তাছাড়াও 20 বছর কেটে গিয়েছে, আমি তো একদম বৃদ্ধ, কিন্তু সে দেখেছো কি সুন্দর রয়েছে, তার সামনে আমি যেতে চাই না। তখনই সে কাশি দিতে শুরু করে আর তার হাতে রক্ত চলে আসে। এখানে আমরা বুঝতে পারি তার হয়তো বড় কোনো ধরনের রোগ ছিল। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে স্যার প্লিজ চলুন, আমি আপনাকে ডক্টরের কাছে নিয়ে যাই। সে বলে, না, আমি ডক্টরের কাছে যেতে চাই না, তুমি এক কাজ করো, পুরো ডক্টর টিমকে নিয়ে চলে যাও লুভেনের কাছে, যা টাকা পয়সা লাগে সব কিছু তুমি নিয়ে নিবে, আমার যা কিছু আছে সব কিছু বিক্রি করে। তখন সে তাকে বলে, স্যার আপনি প্লিজ এইভাবে ভেঙে পড়বেন না, আপনি চলুন, একবার হলেও আপনি ডক্টর দেখান, এখন তো লুভেন ফিরে এসেছে তাই না? তখন সে বলে, আমি তোমাকে বলেছি না তুমি এখান থেকে চলে যাও, লুভেনকে গিয়ে দেখো লুভেনের কি অবস্থা। সে তার অ্যাসিস্ট্যান্টকে অনেক বকাঝকা করে। তারপর আমরা তাকে দেখতে পাই যে কিনা একা একা দাঁড়িয়েছিল। তখন তার মুখ থেকে আবারও রক্ত আসতে শুরু করে। সিন পরিবর্তন হয় লুভেনের কাছে, সে প্রফেসরের কাছে চলে আসে। প্রফেসরকে সে সব ওই ইনফরমেশনগুলো দেয় যেগুলো সে ওই জায়গা থেকে নিয়ে এসেছে। তার রিসার্চ অনেক সুন্দর ছিল, প্রফেসরের অনেক ভালো লাগে। তখন প্রফেসর বলে, এক কাজ করো, তুমি তোমার আঙ্কেলের সাথে দেখা করে আসো, কারণ সে তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে, এতদিন যাবৎ সে তোমার জন্যই নিজেকে জীবিত রেখেছে, তাছাড়াও সে অসুস্থ, তোমাদের মধ্যে কী হয়েছে এটা তো আমি জানি না, তবে একটি কথাই বলবো, তার সাথে দেখা করো। তখন সে বলে, আঙ্কেল তো আমার সাথে দেখা করতে চায় না, আপনি কি জানেন আঙ্কেল কোথায় আছে? তখন সে বলে, হ্যাঁ আমি জানি, তোমাকে আমি নিয়ে যাব ওই জায়গায় যে জায়গায় তোমার আঙ্কেল থাকে, তোমার আঙ্কেলের এখন আর কোনো কিছুই অবশিষ্ট নেই। তখন লুভেনের অনেক খারাপ লাগে, কারণ সে তার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছিল। প্রফেসর তাকে বলে, তুমি অনেক ভালো কাজ করেছো, কিন্তু তুমি হানের সাথে যা করেছো একদমই ঠিক করোনি, সে তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে, নিজেকে এখন পর্যন্ত সে ক্ষমা করতে পারেনি। তারপর আমরা ওই বাসাটি দেখতে পাই যেখানে সে এমনভাবে সাজিয়ে রেখেছিল, এই বাসাটি দেখে মনে হচ্ছিল এটা লুভেনের বাসা। তারপর সে তার ওই চিঠিগুলো খুঁজে পায় যেগুলো হান তার জন্য লিখেছিল। দেখো লুভেন, তোমাকে রিজেক্ট করা আমার লাইফের সবচেয়ে বড় ভুল ছিল, আমি কখনোই তোমাকে হারাতে চাইনি, কিন্তু কেন জানি না আমার একটি ছোট ভুলের কারণে সারা জীবনের জন্য আমার তোমাকে হারাতে হলো। আমি তোমাকে ছাড়া একদমই ভালো নেই, আমি অনেক কষ্টে আছি লুভেন, কিন্তু আমি চাইলেও তোমাকে কোনো কিছু বলতে পারবো না, কারণ তুমি আমার থেকে অনেক দূরে। হানের লেখা প্রত্যেকটি কথা তাকে অনেক কষ্ট দিচ্ছিল। সিন পরিবর্তন হয় হানের কাছে, তার অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে, আচ্ছা, আজ তো লুভেনের প্রোগ্রাম, আপনি কি তার প্রোগ্রামে যাবেন না? তখন সে বলে, লুভেনের এত বড় একটি প্রোগ্রাম, আমি না গেলে কি হবে? অবশ্যই আমি যাব। তারপর সে সুন্দর হয়ে তৈরি হয়ে লুভেনের প্রোগ্রামে চলে আসে। লুভেনের প্রোগ্রামে যখন সে বসেই ছিল, তখন পুরো মিডিয়া লুভেনকে ঘিরে ধরে একই প্রশ্ন করে, আপনার আর হানের মধ্যে কী সম্পর্ক যে সে তার সব কিছু বিক্রি করে আপনাকে বাঁচানোর জন্য এই প্রজেক্টটিকে চালু রেখেছিল? ইয়ন তখন বলে ওঠে, আমাদেরকে পার্সোনাল প্রশ্ন থেকে বিরত থাকুন, প্রফেশনাল প্রশ্ন করতে পারেন। তখন লুভেন বলে ওঠে যে না, আমি বলতে চাই আঙ্কেল, আপনি কেন আমার সাথে এমনটা করলেন? আমি জানি আপনি আমাকে ভালোবাসতেন, যদি আমাকে ভালোই বেসে থাকেন তাহলে কেন আমাকে নিজের থেকে এতটা দূরে করলেন? আর কেনই বা আমাকে রিজেক্ট করে শিপে পাঠালেন? আর যদি পাঠিয়েই বা থাকেন তাহলে কেন পাঠালেন? আর যদি নাই পাঠান তাহলে এত দিন যাবৎ এত টাকা লাগিয়ে প্রজেক্টটি কেন চালু রেখেছেন? তাছাড়াও আমি যখন ফিরে এসেছি এটা জানার পর কেন আপনি আমার সাথে দেখা করেননি? তখন আমরা দেখতে পাই হান এখান থেকে উঠে চলে যায়। আসলে এখান থেকে হান না, তার অ্যাসিস্ট্যান্ট উঠে চলে যায় আর হানের পিছে পুরো এলাকা। এখানে আমরা বুঝতে পারি হানের অ্যাসিস্ট্যান্ট তার গেটআপে এসেছিল আর হান ওই জায়গায় বসেছিল। হানের যেহেতু সময় শেষ, তাই এখান থেকে সে চলে যেতে চায়। হান যখন উঠে করিডোর দিয়ে হাঁটছিল তখন লুভেন তাকে পেছন থেকে ডেকে বলে, আঙ্কেল সত্যিটা বলুন প্লিজ, আপনি এতদিন যাবৎ প্রজেক্টটি চালু রেখেছেন, কিন্তু আমি ফেরার পর কেন আপনি দেখা করেননি? আপনি আমাকে ভালোবাসেন তাই না? তখন সে বলেন, না, আমি কখনোই তোমাকে ভালোবাসি না, আমি শুধু আমার গিলটি ফিল থেকে এইসব করেছি। লুভেন বলে, আমি খুব ভালো করেই জানি আপনি আমাকে ভালোবাসেন, তাহলে কেন ইগনোর করছেন? সে বলে, আমি তোমাকে কখনো ভালোবাসতাম না আর কখনোই ভালোবাসবো না, এটা তোমার ভুল ধারণা, ভুল ধারণা নিয়ে এখান থেকে চলে যাও। লুভেন তখন কান্না করতে শুরু করে আর বলে, আমি খুব ভালো করেই জানি আপনি আমাকে ভালোবাসেন, কারণ ওই চিঠিগুলো আমি পড়েছি যেগুলো আপনি আমার জন্য লিখেছিলেন। হান তার কোনো কথার উত্তর না দিয়ে এখান থেকে চলে যেতে চায়। আমরা তো খুব ভালো করেই জানি হানের অবস্থা, সে শারীরিকভাবে অনেক অসুস্থ ছিল, তাই সে লুভেনের সামনা করতে চায় না, কারণ লুভেনের সামনে এলে সে লুভেনকে বলতে পারবে না, লুভেনকে ছাড়া থাকতে পারবে না। তখন সে রুমে আসার পর তার রক্ত বমি হতে শুরু করে আর সে বুঝতে পারে তার হাতে খুবই কম সময়, সে তাহলে কিভাবে লুভেনের কাছে যাবে। এদিকে লুভেন অনেক মন খারাপ করে বসেছিল, কারণ হান তার সাথে দেখা করেনি।